নমস্কার বন্ধুরা, আজকে জানুন ভক্তের কাছে পান খেতে চেয়েছিলেন ভগবান জগন্নাথ স্বয়ং। জগন্নাথ দেবের ভক্তরা বলেন, দেব যেমন দয়ালু তেমনি অল্পেই সন্তুষ্ট, কিন্তু তিনি অহংকার সহ্য করতে পারেন না। কোনো ভক্ত তার কাছে সম্পদের অহংকার দেখালে ভক্তের সেই অপরাধের শাস্তি তিনি নিজে হাতে দেন। পুরাণ কাহিনী অনুসারে একবার এক ধনী দাম্ভিক ব্যক্তি পুরীতে আসেন দেবদর্শনে। তিনি শুনেছিলেন পুরীর মন্দিরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে অবস্থান করেন। মন্দিরে পা রাখা মাত্র এক ভক্ত তাকে জগন্নাথের প্রসাদ দিতে চাইলেন, কিন্তু তিনি তা নেওয়ার আগে পকেটে হাত দিয়ে কিছু টাকা বের করলেন ভক্তকে দেবেন বলে। ভক্তটি কিছুতেই টাকা নেবেন না, জানালেন এই প্রসাদ তিনি এমনিই দিচ্ছেন, তার টাকার কোনো প্রয়োজন নেই। এদিকে ধনী ব্যক্তিও নাছোড় আত্ম অহংকারে অন্ধ হয়ে সগর্বে ঘোষণা করলেন তিনি টাকা ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। গোটা ঘটনার সাক্ষী ছিলেন মন্দিরের এক পাণ্ডা। তিনি ব্যক্তিটিকে সেখানে নিয়ে গেলেন যেখানে জগন্নাথের প্রসাদের অর্ডার নেওয়া হয়। সেই ব্যক্তিটি সেখানেও নিজের ধন সম্পদের কথা প্রচার করতে শুরু করলেন এবং জানালেন তিনি চান তার এই ধন সম্পদের কথা সবাই জানুক। সেই অনুসারে যিনি প্রসাদের অর্ডার নেন তাকে বললেন, ভগবান জগন্নাথকে প্রতিদিন যে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয় তিনি সেই ভোগের যে কোনো একটি দিতে চান, তার দাম যেন এক লক্ষ টাকা হয়। এই কথা শুনে মাথায় হাত সবার, এত দামের ভোগ তারা কিবার দেবেন? সমস্যা মেটাতে তখন সেই পাণ্ডা জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর কাছে গেলেন। সব শুনে প্রধান পূজারী সবাইকে বললেন, এর সমাধান স্বয়ং ভগবান করবেন, তবে আজ নয় কাল। কারণ জগন্নাথ মন্দিরের নিয়ম অনুযায়ী প্রধান পূজারী উপোস করে জগন্নাথের ধ্যানে বসলে দেবতা তার সমাধানের রাস্তা দেখিয়ে দেন। অনেকেই জানেন পুরীতে প্রতিদিন ছাপ্পান্নটি ভোগের সঙ্গে তিনটে পানের খিলি দেওয়া হয়, একটি জগন্নাথ, একটি বলরাম ও একটি সুভদ্রার জন্য। প্রধান পূজারী দেবতার ধ্যানে বসলে তাকে স্বয়ং জগন্নাথ বলেন, ওই ব্যক্তি যেন রোজ এক খিলি করে পান দেন জগন্নাথ দেবকে, কিন্তু পানে চুন খয়ের ও সুপারির বদলে মুক্তোর মিহিদানা দিতে হবে।
বৈকুণ্ঠ বা স্বর্গে নাকি দেবতাদের এভাবেই পান দেওয়ার রেওয়াজ আছে। আর সেই মিহি মুক্ত দানা পাওয়া যায় গজ বা হাতির মাথা থেকে। কিন্তু পৃথিবীতে এমন হাতি কই? সব শুনে সেই দাম্ভিক ব্যক্তির মাথায় হাত। বুঝলেন, লক্ষ টাকা থাকলেও ভগবান জগন্নাথকে এক খিলি পান দেওয়ার সামর্থ্য তার নেই। সেদিনই সেই অহংকারী ব্যক্তি ধন সম্পদের গর্ব ছেড়ে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করলেন। পরে তিনি পরিচিত হন জগন্নাথের একনিষ্ঠ ভক্তে। জানেন কি তার নাম? তিনি হায়দ্রাবাদবাসী যশবন্ত মেহতা। আজও মেহতা পরিবার ভগবান জগন্নাথের সেবায় উৎসর্গকৃত। তবে বন্ধুরা, কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।